বাগানের সবচেয়ে সুন্দরতম ফুলও একদিন ঝরে যায়, তারাদের আলো নিভু নিভু হয়ে যায়। বলছিলাম বিরাট কোহলির কথা। চলমান বর্ডার গাভাস্কার সিরিজে যিনি ব্যাট হাতে রানের চেয়ে খবরের শিরোনামে বেশি এসেছেন বাজে অ্যাপ্রোচে আউট হয়ে আর ১৯ বছরের স্যাম কনস্টাসকে ধাক্কা মেরে। এ যেন ব্যাটার বিরাট কোহলির চেয়েও বিতর্কিত কোহলির পরিচয়টাই বেশি পাওয়া যাচ্ছে। তবে কিউইদের বিপক্ষে ঘরের মাঠে ৩ টেস্টের ৬ ইনিংসে মাত্র ৯৩ রান করে অস্ট্রেলিয়া সফরে আসা কোহলি পার্থে প্রথম টেস্টেই পেয়েছিলেন সেঞ্চুরির দেখা। অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাঠেই হারিয়ে কি দুর্দান্তভাবেই না সিরিজ শুরু করেছিল সফরকারী ভারত। তবে পরের টেস্টগুলোতে এসেই নিজের ছায়া হয়েই যেন ২২ গজে নেমেছিলেন বিরাট কোহলি। পার্থে এক ইনিংসেই সেঞ্চুরি পাওয়া বিরাট এবারের সিরিজে মোট ৯ ইনিংস খেলে রান করেছেন মাত্র ১৯০, ব্যাটিং গড় ২৩.৭৫। ভাবা যায় কি অধপতন মডার্ন ডে ক্রিকেটের সেরা ক্রিকেটার খ্যাত কোহলির। সব মিলিয়ে ক্যারিয়ারে মোট ৫ বার অস্ট্রেলিয়া সফরে আসা বিরাট কোহলি এবারই সবচেয়ে বাজে সময় পার করছেন, যা তার ব্যাটিং গড় দেখেও আন্দাজ করা যায়। ২০১১-১২ সালে প্রথমবারের মতো অস্ট্রেলিয়া সফরে আসা বিরাট সেবার ৪ টেস্টের ৮ ইনিংসে ৩৭.৫০ অ্যাভারেজে রান করেছিলেন মোট ৩০০, পেয়েছিলেন ৫০ কিংবা সেঞ্চুরির দেখাও। বলা যায় তরুণ কোহলিও যেন এবারের অভিজ্ঞ কোহলির চেয়ে বেশ এগিয়েছিলেন। এছাড়া নিজের তৃতীয় সফরে এসে প্রায় ৪১ গড়ে রান করেছিলেন ৩০০ ছুঁই ছুঁই। আর ২০২০ সালে চতুর্থবারের মতো অস্ট্রেলিয়া এসে মাত্র এক টেস্ট খেলেই ২ ইনিংস মিলিয়ে ৩৯ গড়ে রান করেছিলেন ৭৮। তবে বিরাটের ক্যারিয়ারে অস্ট্রেলিয়ায় সেরা সময়টা কেটেছে ২০১৪-১৫ মৌসুমে। সেবার অস্ট্রেলিয়ার মাটিতেই ব্যাট হাতে তিনি বুঝিয়ে দিয়েছিলেন কেন তাকে সচিন টেন্ডুলকারের উত্তরসূরি বলা হয়। সেবার ৪ টেস্টের ৮ ইনিংসে ৮৬.৫০ গড়ে রান করেছিলেন ৬৯২। অ্যাডিলেড টেস্টের ২ ইনিংসে সেঞ্চুরি দিয়ে সিরিজ শুরু করা বিরাট সেবার সিডনি টেস্টে সেঞ্চুরি দিয়েই সফর শেষ করেছিলেন। এছাড়া প্রথম ৮৪ টেস্টে যেই ক্রিকেটারের সেঞ্চুরি ছিল মোট ২৭টি, সেই কোহলি তার পরের ৩৯ টেস্টে সেঞ্চুরির দেখা পেয়েছেন মাত্র ৩টি। বলা যায় ক্যারিয়ারের ক্লান্তি লগ্নে এসে বিরাটের ব্যাটিংয়ে যে কালো ছায়া পড়েছে তা যেন আরও ফুটে উঠেছে বর্ডার গাভাস্কার ট্রফিতে।
আর চলমান বর্ডার গাভাস্কর সিরিজে অফ স্টাম্পের বাইরের ডেলিভারিতে স্টার্ক বোল্যান্ডের বলে ধারাবাহিকভাবে আউট হওয়া কোহলির টেকনিক নিয়েও প্রশ্ন উঠেছে। এছাড়া 19 বছরের স্যাম কনস্টাসকে ধাক্কা দেওয়া কিংবা স্লেজিংয়ের ঘটনায় তার মানসিক স্থিতি নিয়েও প্রশ্ন উঠেছে। আর তাতে বলাই যায় এই জেনারেশনের সেরা ব্যাটারও হয়তো ক্যারিয়ারের ডুবন্ত লগ্নেই রয়েছেন, যেখান থেকে আসলেই বিরাট কোহলি আরও একবার ঘুরে দাঁড়াতে পারবেন কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। যদি কোহলি পারেন তবে আরও একবার বিশ্ব দেখবে খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়ে কি করতে পারে বিরাট। আর যদি না পারেন তবে এটাই হয়তো কোহলির ক্যারিয়ারের শেষ গান। Najmus Sakib, on field.